আসসালামু আলাইকুম good people, this is Badhon Khan. আজকে আমি আসছি মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের সামনে, আর এটা হচ্ছে আমার স্কুল। আজকে এখানে একটা প্রোগ্রাম আছে। আমরা কেন আসছি এই স্কুলে সেটা আপনারা ভিডিও কন্টিনিউ করলে দেখতে পাবেন। তাহলে চলুন ভিতরে যাওয়া যাক।
আমার ক্লান্ত বিকেল, বুকে হাওয়া লাগিয়ে হাঁটা কতটা পথ হেঁটেছি গন্তব্যহীন, চেনা এ শহরের গলি। তোদের মাঝে যখন থাকি আমি পৃথিবী তখন আপন লাগে। তোরা ভুলে যাস না কখনো আমাদের বন্ধুত্ব রঙিন কোনো ঘুড়ির মতো। চিরচেনা শহরে প্রতিটি দেয়ালে বুকে চাপা অভিমান, তাও প্রতি প্রহরে চোখে স্বপ্ন নিয়ে বেঁচে থাকার গান।
মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয় হচ্ছে বাংলাদেশের অন্যতম বিখ্যাত এবং ঐতিহ্যবাহী একটি বিদ্যাপীঠ। প্রত্যেকের নিজের স্কুল নিয়ে থাকে কিছু আবেগ, কিছু স্মৃতি। আজকে আমাদের এই প্রোগ্রামে আসার মাধ্যমে আমরা আমাদের এই স্মৃতিগুলো আপনাদের সাথে শেয়ার করব, বন্ধুদের সাথে থেকে জানবো তখন কি হয়েছিল, আমরা কিভাবে আমাদের স্কুল জীবনটা পার করেছি। 10 বছরের জীবনে আমাদের বন্ধুদের সাথে অনেক রকমের স্মৃতি আছে। স্পেসিফিক বন্ধুদের ধরে ধরে তাদের থেকে আমরা ইন্টারভিউ নেব এবং জানবো তারা এখন এসে স্কুলে কেমন লাগছে আর তখনকার সময়টা কেমন ছিল। তাহলে চলুন তাদের থেকে বিষয়গুলো জেনে আসি। আপনার হচ্ছে আমার এমন একজন ফ্রেন্ড যার সাথে আমি একই বেঞ্চে পাশাপাশি বসে হচ্ছে এসএসসি পরীক্ষা দিছি। আর এইটা স্মৃতি আমাদের আজীবন মনে থাকবে। ওরা আমার কথা হইলে এগুলো মনে হয়, অনেকদিন পর আজকে দেখা হয় আবার সেই স্মৃতিটা মনে আসলো আমাদের। তো আদনান, তো তখন আমরা এসএসসি পরীক্ষা দিয়েছি, তখন আমরা ছোট ছিলাম, আর এখন আমরা একটু বড় হয়েছি, এখন আবার গেট টুগেদার আসলাম, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
প্রায় 9 বছর পরে আমরা একসাথে হয়েছি।
তো 9 বছর পরে এতগুলা মুখ একসাথে দেখার কোনো মানে এটা তুই জিজ্ঞাসা করিস ফিলিংস কেমন, এটা বলা যাবে না, এটা টোটালি ভিতরে, ঠিক আছে?
আগামী বছর কি আমরা এই ধরনের কোনো একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে পারবো?
অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
ইনশাল্লাহ। প্রত্যেক বছর সবার যদি সৎ ইচ্ছা থাকে আর আমরা নিজেদের জন্য অল্প একটু হলেও সময় বের করে নেবো এই বন্ধুদের জন্য, বন্ধুদের ভালোবাসে আমরা সময়টা বের করে নেবো ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
এই হচ্ছে আমাদের বি সেকশনের ক্যাপ্টেন।
বি
হ্যাঁ, ও, এ না? আচ্ছা, ও হচ্ছে এ, সরি, এতদিন পরে অনেক কিছু মনে থাকে না, এটা স্বাভাবিক না। আমরা একদিন পার হয়ে গেছে, তারপরেও ও আর আমি, ওর আব্বুর কাছে আমরা হচ্ছে এই স্কুলে ভর্তির জন্য কোচিং করছিলাম, অ্যাডমিশন টেস্টের কোচিং। তখন হচ্ছে অ্যাডমিশন হইতো, এখনকার মতো লটারি হইতো না। সো ওইখান থেকে ওর সাথে আমার বন্ধুত্ব বা পরিচয়। ও আমাদের স্কুলের ক্যাপ্টেন ছিল, ক্লাসের ক্যাপ্টেন ছিল, এখন এই অ্যারেঞ্জমেন্টের ক্যাপ্টেন ও, অ্যারেঞ্জমেন্টের ক্যাপ্টেন ও, এবং ও হচ্ছে অ্যারেঞ্জমেন্ট করছে।
কিসের আমি বাদ দাও,
তো তখন আমরা যেরকম ভাবে স্কুল লাইফটা কাটাইছি, আর এখন অনেকদিন পর স্কুলে এসে কেমন লাগতেছে, কেমন মনে হয়?
খুবই কঠিন কোশ্চেন রে ভাই।
না, এটা মোটেও খুবই কঠিন কোশ্চেন না।
তাহলে তো অবশ্যই ভালো লাগতেছে, কারণ ভালো লাগবে দেখে তো হচ্ছে অ্যারেঞ্জমেন্ট করা, জাস্ট খালি উদ্যোগ নেওয়া আর সবাই সবাই হচ্ছে এখানে হেল্প করছে।
এই ধরনের উদ্যোগ কি তুমি প্রতি বছর নিতে চাও?
তোমরা যদি হেল্প করে তাহলে প্রত্যেক বছর হবে। এবার যেমন অ্যারেঞ্জমেন্ট ছিল 100 জনের মতো, সামনে ইনশাল্লাহ আরো 150 বা 200 জনের মতো অ্যারেঞ্জমেন্ট হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তাহলে পরের বছর কি তুমি ডাবল আসবে না সিঙ্গেল আসবে সেটা একটু বলো।
সেইটা আসলে দোয়া করো যাতে ডাবল আসতে পারি আর কি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তাহলে দোয়া থাকবে, অবশ্যই ও ডাবল আসবে।
এতগুলা ছেলের মাঝখানে তুমি তোমার ভরে নিয়ে আসবা।
না, ও আনবে না, আনবে না।
তুমি সিঙ্গেল থাকবা?
ও এ হচ্ছে আমাদের আরেকটা ক্যাপ্টেন, ও হচ্ছে এ সেকশনের ক্যাপ্টেন, আমি বি সেকশনে ছিলাম। খারাপ স্টুডেন্ট তো, এখানে আমরা বি সেকশনে থাকি, ওরা ভালো স্টুডেন্ট, ওরা এ সেকশনে থাকে। হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই আমি সবসময় আমার খারাপ দিকটা আমি স্বীকার করি, সমস্যা নেই।
স্বীকার করার জন্য ধন্যবাদ। তাই না বল? বাদন বিকে
এখন কথা হচ্ছে তুমি ক্যাপ্টেন হিসেবে তখন যে দায়িত্বগুলো পালন করছো, এখন তোমার এই যে আজকের অ্যারেঞ্জমেন্টের দায়িত্বটা কতটুকু সফল তুমি মনে করো?
যদি তোমরা সবাই অ্যাটেন্ড করতে, আরো নক করে জিজ্ঞেস করতে যে ভাই আসবো কিনা, কারো হেল্প লাগবে না, তাহলে আমি আরো বেশি খুশি হতাম।
এটা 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 আসলেই আফসোসের একটা বিষয়।
না, তুই আমারে নক করিস না, তুই আমারে নক করিস না।
আমরা এখন এমন একটা বয়সে পৌঁছায় গেছি যেখানে হচ্ছে অনেকে জব করে, অনেকের বাবা মা কেউ একজন হয়তো নাই, এরকম।
আমি কালকে রাত 1টার সময় অফিস থেকে বাসায় গেছি।
ওই তো মানে ওই যে এই রেসপন্সিবিলিটি গুলো নিতে পারে বলে ওরা এই বড় বড় অ্যারেঞ্জমেন্ট গুলো করতে পারে। আর যারা হচ্ছে অ্যারেঞ্জ করে নাই বা যারা হচ্ছে এই জিনিসগুলো থেকে পিছিয়ে ছিল, আর ওরা আজীবনই পিছিয়ে থাকবে।
আশা করি নেক্সট ইয়ার আমরা যখন আবার এরকমভাবে একত্রিত হব, সবাই মিলে একসাথে, আমাদের যে 400 জন স্টুডেন্ট ছিল, আমরা 400 জন একত্রিত হব।
তবে যারা হ্যাঁ ইনশাল্লাহ আমরা তাদেরকে একত্রিত করার আশা নিয়ে আমরা পরের বছরের জন্য অপেক্ষা করতেছি ইনশাল্লাহ। দুজন জয় আছে, সেখানে আমার একটু মিস্টেক হয়েছিল। জয় হচ্ছে তিনজন, আর তিনজনের মধ্যে এটা হচ্ছে একজন জয়, ও হচ্ছে ডাক্তারি পড়তেছে, MBBS pass করছে মেবি বা করে নাই এখনো, আমি শিওর জানি না।
এবছর করবো,
আচ্ছা, এই বছর হয়ে যাবে, ইন্টার্নশিপ চলতেছে তো।
ইন্টার্ন ঢুকবো।
আচ্ছা, ইন্টার্নে ঢুকবে ও। যাই হোক, এই যে এই বন্ধুত্বের গ্যাপগুলোর জন্য আমরা হচ্ছে অনেক দূর নিজেদের এই বিষয়গুলো জানাজানি হয় নাই। যাই হোক, এখন আজকে এই ধরনের গেট টুগেদারের মাধ্যমে আমরা কিন্তু এই জিনিসগুলো জানতে পারি। সো এখন তোমার কেমন লাগতেছে এতদিন পর স্কুলে এসে আমার বন্ধুদের দেখা, কি মনে হয়?
এতদিন পরে এসে আসলে অনেক ভালো লাগতেছে। আমি অনেকের মানে 8 বছর পর অনেক সবার সাথে দেখা হয় নাই, সবার সাথে দেখা করার একটা ইচ্ছা ছিল।
সবার ফেসগুলো কি তুমি চিনতে পারতেছো? ফেস কি বদলায় নাই?
ফেস মোটামুটি অনেকেরই বেশিরভাগই চেঞ্জ হয়ে গেছে। সাব্বিরের একই আছে, ভোটকা ভোটকাই আছে, ঠিক আছে, ওটাই আমি খালি দেখলাম, বাকি সবারই মোটামুটি না, সে একটু ফিট হয়েছে আগে থেকে, অনেক ফিট হয়ে গেছে সে।
আমারটা বল, আমারটা বল, আমি কেমন আছি?
আমারটা তো চেঞ্জ হয় না, আমি বেবি ফেস ছিলাম, এখনো বেবি ফেস আসছি নিশ্চয়ই।
না, তোরটা অনেক সেম, কিন্তু
না, এখন আপাতত এগুলোর মধ্যে আমি নাই। রোজার মধ্যে তুমি এসব রোজা হালকা করা কথাবার্তা বলবো না। যে কয়েকজন বড় মানব বা অতি মানব ছিল তার মধ্যে একজন হচ্ছে সাব্বির। সাব্বির হচ্ছে আমাদের বড় মানব বা অতি মানব বন্ধু, কিন্তু ওর মনটা সবসময় নরম। ওর শরীরটা বড় হইতে পারে কিন্তু ওর মনটা অনেক নরম। না, ওর মুখ খারাপ এটা আলাদা হিসাব, রোজার মধ্যে ওইগুলো কন্ট্রোল করতেছে। রাগ করো না বন্ধু, এটা এটা আলভি বলছে, আমি বলি নাই, কিন্তু তুমি রাগ করো না। সো অনেকদিন পরে এই সবাই দেখা তোমার কেমন লাগতেছে?
ভিডিওটা অফ হোক, কথা হয়েছে না। অবশ্যই ভালো লাগতেছে। অ্যান্ড স্কুল টাইমে একটা যে সময়গুলো খুব মিস করতেছি এখন বিশেষ করে, তো মনে হচ্ছে আবার স্কুল লাইফে ফিরে গেছি। অ্যান্ড ভিতরে গিয়ে সব থেকে বেশি ভালো লাগছে, মানে মেমোরি স্কুল আসতেছিল আর কি, এই আর কি। তো আমি চাই প্রতি বছর এরকম হোক, যে কয়জন পার্টিসিপেট করতে পারে, আমি চাই হাইস্টটা হোক, বাট এরপর যে কয়জন, এইবার যেমন ৭৬ জনের উপর আসছে, and আমি চাই সামনে সংখ্যাটা আরো বাড়ুক, এই আর কি আমার।
পরের বছর যদি যাক, তাহলে পরের বছর এরকম ম্যানেজমেন্ট হলে আবার আমাদের দেখা হচ্ছে সাব্বিরের সাথে।
ইনশাল্লাহ।
তো আমি সবচেয়ে বেশি উচ্ছ্বসিত কারণ হচ্ছে যে আমি আমার বন্ধু বাঁধনের ইউটিউব চ্যানেলে আসতে পারছি, তার ভিডিওতে আসার যোগ্যতা আমার হয়েছে, ঠিক আছে।
এছাড়া
আর বাঁধনের হ্যাঁ অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব এটা এমনি করবো, পোলাপান বাঁধন যেমনি আগাচ্ছে।
বন্ধু, আমি অনেক শুরু থেকেই ওর সাবস্ক্রাইবার, একদম অনেক আগে থেকেই।
বন্ধু আমার খুবই ইনফরমেটিভ ভিডিও দেয়, হ্যাঁ আপনারা সবাই দেখবেন, ঠিক আছে। আর রিইউনিয়নের ভিডিওটা ভালো করে দিস.
আচ্ছা, আগের পার্টগুলোতে হচ্ছে আপনারা দেখছেন আরো দুইজন জয়ের কথা আমি বলছিলাম। তো এই হচ্ছে আরেকজন জয়। আমাদের সাথে হচ্ছে তিনজন জয় ছিল, তিনজন জয়ের মধ্যে হচ্ছে একজন জয়, আর এর মধ্যে হচ্ছে দুজন ক্যাপ্টেন, মাঝখানে দুজন, একজন হচ্ছে লাল পাঞ্জাবি পরা আর হলুদ পাঞ্জাবি পরা, এই দুজন হচ্ছে ক্যাপ্টেন। আর ওরা এই প্রোগ্রামটার পুরো অ্যারেঞ্জমেন্টটা করছে। সো ওদের ওই ক্যাপ্টেন্সিটা ওরা এখনো ধরে রাখছে। ওরা সিআরও আশা করি ওদের ভার্সিটির ক্লাসগুলোতে ওরা সিআর মনে হয়। তো ওই ক্যাপ্টেন্সিটা ধরে রাখে ওরা কতটা সফল এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করার জন্য সেটা একটু শুনতে চাই।
না, আমি তো আজকে সারাদিন অত বেশি কাজ করতে পারি নাই। আমি আমার বাইক নিয়ে একটু অসুস্থ হয়ে ব্যস্ত ছিলাম। আর শুরু থেকে চেষ্টা করছি যতটুকু সম্ভব। আর আজ মূলত ইফাজ আমার থেকে অনেক বেশি ট্রাই করছে, ইফাজই বেশি চেষ্টা করছে, আমি যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে চেষ্টা করছি আর কি। ইফাজ কিছু বল।
ইফাজ বলছে আগে, সমস্যা নাই। আর ফারদিন যারা ফ্রেমে দেখতেছেন, ফারদিন যারা হচ্ছে আমার ইউনিভার্সিটির ভিউয়ার আছেন তারা হয়তো ফারদিনকে চিনবেন। ফারদিন হচ্ছে ইউনিভার্সিটিতে খুব ফেমাস একটা ফেস। ফারদিন সব মোটামুটি ক্লাব থেকে শুরু করে সব ধরনের সোশ্যাল কাজের সাথে ফারদিন জড়িত। সো ফারদিন বলো কেমন লাগতেছে?
আচ্ছা, thank you so much. Badhon হচ্ছে আমার খুব ভালো একটা ফ্রেন্ড, ওরে সবসময় আমি হচ্ছে ট্রিপলে নিয়ে পচাই, ঠিক আছে? ভার্সিটিতে দেখা হইলেই শুধু বলি যে ও নেতা হয়ে গেছে, ও আসলেই নেতা, ভার্সিটি অনেক সুন্দর ব্লগ করে। আর আজকের প্রোগ্রামটা আমার ফ্রেন্ড সার্কেল এবং আমার যেই মর্নিং শিফটের ফ্রেন্ডরা আছে সবাইকে ধন্যবাদ, কারণ তারা এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করছে যে আমরা অনেক দিন পরে সবাই আসছি, অনেকদিন পরে সবাই আসছি দেখি আজকে ভালো লাগতেছে, কারণ অনেকে দেখি না, অনেকে বাইরের থেকে আসছে, সো এটাই খুব ভালো লাগতেছে আজকে সবাইকে দেখে এই জায়গাটায়। Thank you.
আচ্ছা, এই হচ্ছে আমার ফ্রেন্ড হাদি।
আমরা হচ্ছে এই ক্যাম্পাসে এই 10 বছর একসাথে সময় কাটাইছি, কিন্তু তারপরে ওই সব সময় যা হয় এসএসসি পরীক্ষার পরে কলেজ ভার্সিটি আলাদা হয়ে যায়। আমরা সেভাবে আলাদা কলেজ আলাদা ইউনিভার্সিটিতে নিজেদের পড়ালেখাটা আগায় নিছি, কিন্তু আবার ওই গেট টুগেদারে আমরা একসাথে হয়েছি। তো এই ধরনের গেট টুগেদারে এসে অনেকদিন পরে স্কুলে এসে স্কুলের পরিবেশ অনেকটাই বদলায় গেছে, বন্ধু বান্ধবরা বদলায় গেছে, বন্ধু বান্ধবদের চেহারা বদলায় গেছে, কিন্তু আমাদের এই যে বন্ডিংটা এগুলো আর বদলায়নি। তো কেমন লাগতেছে এসে?
না, আমি আসলে অনেকদিন পরে আর কি এমন একটা প্রোগ্রামে জয়েন করছি, মাঝখানে অনেক গ্যাপ হয়ে গেছে। যেহেতু আমি সাস্টে পড়াশোনা করতাম, দেখা যেত যে ম্যাক্সিমাম সময়টা আর কি মানে ম্যানেজ করা যাইতো না, এক হওয়া যাইতো না, এটা একটা প্রবলেম ছিল। তো যাই হোক, অনেকদিন পরে প্রায় বলা যায় যে 8-9 বছর পরে আর কি আমরা আবার একত্রিত হয়েছি এখানে। তো অনেকের সাথে হয়তো দেখা সাক্ষাৎ হয়েছে মাঝে, কিন্তু এমন অনেকেই আছে যাদের সাথে আর কি প্রায় 8-9 বছর পরে দেখা হয়েছে। তো দেখার পরে আর কি ওই স্কুল লাইফের আর কি ওই মেমোরিগুলো মনে পড়তেছে। তো দেখা গেল
যারা অ্যারেঞ্জ করছে ওরা কতটা সাকসেসফুল কি মনে হয়?
সাকসেসফুল বিষয়টা হচ্ছে জানো অনেকটাই সাকসেসফুল বলা যায়, কারণ হচ্ছে আমাদের মাঝে অনেক বড় একটা গ্যাপ হয়ে গেছে। তো যেহেতু নতুন করে শুরু করা হয়েছে, আমার কাছে মনে হয় এটা একটা ভালো উদ্যোগ। প্রতি বছর যদি এরকম একটা ইফতার প্রোগ্রাম থাকে তাহলে হয়তো আমাদের মধ্যে বন্ডিংটা আরও অনেক বেড়ে যাবে, যেটা কিনা আগে ছিল একটা গ্যাপ হয়ে গেছে। আমি মনে করি যে সামনে আর কি এরকম ঘন ঘন প্রোগ্রাম হলে আমাদের জন্য ভালো, দেখা সাক্ষাৎ হবে।
কলেজ বা ইউনিভার্সিটির এই বন্ডিংগুলো হয়তো অতটা গাঢ় হয় না, কিন্তু স্কুলের এই বন্ডিংগুলো অনেক গাঢ় হয়। আমরা হয়তো আজ থেকে আরো 10 বছর বা 20 বছর পরও দেখা হলেও আমাদের এই ফ্রেন্ডশিপ, এই বন্ডিংটা একই রকম থাকবে। এই ব্যাপারে তো তুই অবশ্যই একমত।
আমি অবশ্যই একমত এ ব্যাপারে, কারণ হচ্ছে স্কুল অলওয়েজ স্পেশাল। স্কুলের মেমোরিগুলো তখন যখন আমরা আর কি একজনের সাথে আরেকজন মিশি, তখন এটা অনেকটা ইনফর্মাল বা একেবারে ভিতর থেকে আসে। তো এখানে কোনো ফর্মালিটি নাই, এটা পুরোপুরি ন্যাচারাল আর কি আমার কাছে মনে হয়। তো স্কুল অলওয়েজ স্পেশাল।
আচ্ছা, আমাদের আমিন মামা আসতেছে, আমিন মামার সাথে একটু কথা বলার চেষ্টা করি, দেখি আমিন মামা হচ্ছে আমাদের ব্যাপারে কেমন স্মৃতিগুলো মনে রাখতে পারছেন। তো এই হচ্ছে আমাদের আমিন মামা। আমিন মামা সবসময় গেটের কাছে লাঠি না দাঁড়া থাকতো, কিন্তু ওই লাঠির মধ্যে ছিল আদর, স্নেহ, ভালোবাসা। মামা সবসময় আমাদের আগলায় রাখার চেষ্টা করতো। তো মামা, অনেকদিন পর আমাদের দেখে আপনার পুরাতন কোনো স্মৃতি মনে পড়তেছে কিছু?
তোমাদের কথা মনে করবো না, এখনকার পোলাপানের তোমরা অনেক উত্তম, অতি উত্তম।
মামা দোয়া করে সবসময় আমাদের জন্য, যাতে সবসময় তোমাদের পাশে আমরা থাকতে পারি।
আচ্ছা, ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ।
আমাদের গাইড করতো।
সবসময় আমার কথা হলো মানুষের মতো মানুষ হইতে বা বাপ মারে আদর করতে বেশি করে।
ইনশাল্লাহ মামা, ইনশাল্লাহ, দোয়া করো মামা।
হ্যাঁ, এটাই আমার দাবি কিছু নেই।
ঠিক আছে, আমরা হচ্ছে তাহলে প্রোগ্রামে যাই।